আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার অন্তর্গত সেই ঐতিহ্যবাহী দুশো বছরের মেলা সন্ন্যাসতলী মেলা। এই মেলাটি প্রতি বছরে একবার হয়, মানে বছরের লাস্ট জ্যৈষ্ঠ মাসের লাস্ট শুক্রবারে একবার, মানে আজকে শুক্রবার। এই মেলাটি আশেপাশে প্রায় আশিটি পঁচাশি গ্রাম মিলিত হয়ে মেলাটি অনুষ্ঠিত হয়। সো এই মেলাতে এখন আমি এসেছি, এই মেলার কিছু ফুটেজ আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।
মেলাতে প্রবেশের পথেই দেখতে পাই নানা রকমের মোটরসাইকেল, মানে এটা মোটরসাইকেলের গ্যারেজ, গ্যারেজ এটা। পরে মেলাতে প্রবেশ করি। তারপরে প্রথমেই দেখতে পাই সেই ঘুড়ি গুড্ডি, তারাও উড়াচ্ছে কিনে কিনে। তারপরে দেখতে পাই সুই বিক্রি করতেছে। তারপরে ঘুড়ি এবং গুড্ডির দোকান দেখতে পাই। এগুলা হলো তিরপালের, এগুলা অনেকদিন টিকে। এটা হলো দেখা যাচ্ছে, এটা পুরা হলো গুড্ডি এবং ঘুড়ি হাটি, মানে প্রচুর জাম লেগে গেছে আর কি। রোদও প্রচন্ড রোদ, রোদের মাঝেই প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে ঘুড়ি এবং গুড্ডি। এখানে একশো শুরু করে এক হাজার টাকা পর্যন্ত ঘুড়ি এবং গুড্ডি পাওয়া যায় এই মেলাতে। দেখুন, এটা হলো মেলার ফুল ফুটেজ। এখানে নিউজের কিছু লোক আসে, মেলা সম্পর্কে জানতে চাচ্ছে আর কি, বলতেছে। তারপর চলে আসলাম মুড়ি পট্টি, এখানে মুড়ি মাখা পাওয়া যাচ্ছে। তারপরে এখানে আপনি পেয়ারা বিভিন্ন কিছু খাইতে পারবেন। তারপরে মেলার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, মেলার ভিতরে প্রবেশ করলাম। এই হলো ছোট স্বল্প লাগের খেলনা জিনিস। এখানে নানা রকমের মাথা দেওয়া কেক উঠেছে আপনার। তারপরে চলে আসলাম ঝুড়িহাটি। এটা হলো ঝুড়িহাটি, এখানে অনেক ঝুড়ি উঠেছে ভাজি। এদিকে এই চ্যাংড়া দেখুন, গাও ঘামে যাচ্ছে তাও ছাড়ছে না, এতই ভাজছে। এই চাচা বিক্রি করতেছে বিভিন্ন দোকান, যেগুলা ঝুড়ি এগুলা ভাজে ভাজে বিক্রি করতেছে। এই চাচা বসে আছে, কেউ নিচ্ছে না চাচা থেকে। এদিকে চাচা জিও লাপালাপি ভাজতেছে, মানে জিলাপি।
এদিক দিয়ে নামান যাবে নাম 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 গাড়ি নাম্বার নাকি সেটা দেখ।
তারপর বহু বা অনেক বাধা বিপত্তির পার হয়ে সেই ভিড়ের মধ্যে ঢুকে পড়লাম। গরমের ভিতর সেই ভিড়, মেলার ভিতরে ঢুকে পড়লাম একেবারে। এটা পানের দোকান, তারপরে এগুলো জিলাপি বিক্রি করার জন্য রেডি করে রাখছে। তারপরে যাচ্ছি, এগুলো জিলাপি মিষ্টির দোকান, বিভিন্ন রকমের মিষ্টির দোকান এখানে বসেছে। এখানে লাড়ু, জিলাপি, ঝুড়ি সব কিছু পাওয়া যায় আর কি। সেই হয়তো পঞ্চের মিষ্টি, কালো জিলাপি বিভিন্ন প্রকার এখানে পাওয়া যায়। তারপর সে মিষ্টি, বিভিন্ন প্রকার মিষ্টি, লাড়ু বিভিন্ন কিছু পাওয়া যাচ্ছে। মেলাতে উঠেছে, দেখুন তারা বসে আছে, আবার বিক্রিও করতেছে মাঝে মাঝে ভাই বিক্রি করতেছে। দেখুন কি যেন বলে এগুলা মেয়েগুলি।
একশো টাকা, একশো টাকা করে, একশো।
তারপরে চলে আসলাম, এখানে বিভিন্ন প্রকার বই পাওয়া যায়, মানে গল্পের বই, প্রেম প্রীতি, বিভিন্ন প্রেমে ব্যর্থ, বিভিন্ন বই পুস্তক পাওয়া যায় এখানে। দেখুন বিভিন্ন কিছু বই, ক্যালেন্ডার। এত গরম যে পাকা চাষা পাকা দিয়ে বাতাস করতেছে, তাও ভালোই আছে। তো চলে আসলাম সেই নিরানব্বই টাকার দোকান। এখানে যে কোনো পণ্য নেন মাত্র নিরানব্বই টাকা, যে কোনো কিছু নেবেন নিরানব্বই টাকা দিয়ে পাবেন এখানে। এটা দেখে আমার খুব ভালো লাগলো, অসাধারণ একটি দোকান। দেখুন শুধু নিরানব্বই টাকা, যেটাই নেন এখানে বিভিন্ন কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি কি জিনিসপত্র পাওয়া যায় এখানে।
যেটা নেন নিরানব্বই নাকি সব নিরানব্বই?
নিরানব্বই টাকার বাজার,
বন্ধুরা দেখেন সব নিরানব্বই টাকার বাজার এখানে। ব্যাগ নেবেন নাকি নেবেন?
শুধু নিরানব্বই টাকা, এক পিস নিরানব্বই। তারপর এখানে মেয়েদের কিছু জিনিসপত্র, পণ্য সামগ্রী আর কি, বাসি, তারপরে কি যেন এগুলা চুড়ি, আর বিভিন্ন কিছু আছে মেয়েদের আর কি। তারপরে এটা হলো কসমেটিক কসমেটিক্সের দোকান।
এজন্য আমি আর ঢুকলাম না, বাইরে থেকে চলে আসলাম ফাঁকা জায়গা দিয়ে। তারপরও রাস্তার সাইডে যেগুলো সেগুলো দেখাচ্ছে আর কি। মেয়েদের পণ্য সামগ্রী বিভিন্ন রকম উঠছে এখানে। আর কসমেটিক মানেই তো বুঝতে পারতেছেন কি। তারপরে চলে আসলাম কাঠের জিনিসপত্র, এগুলা কাঠের কসমেটিক্স বিভিন্ন উঠেছে এই মেলাতে। দেখুন কত সুন্দর ছোট ছেলেদের খেলনা বিক্রি করতেছে। তো ভিডিও টিডিও করে এত গরম যে হাঁপিয়ে গেছি, দেখুন গাও আমার কি ঘামা ঘামছে দেখছেন, অবস্থা খারাপ। এটা সেই ঐতিহ্যবাহী সেই সন্ন্যাসতলী মেলার মেলার সেই বটগাছ। দেখুন গাও ঘামে একবার ধুয়ে পড়তেছে। তারপরে চলে আসলাম তাদের সে আস্থানে, আস্থান তাদের ওইটা, ওই ওইটা তাদের হলো আস্থান, আমি দেখে দিচ্ছি ওইটা। তারপরে চলে আসলাম সেই মেয়েদের যেটা ক্রাশ, সেই ফুচকা এবং চটপটির দোকান। আমি শুনবো এটার দাম এখন প্রাইস কত। প্রাইস হলো প্রতি প্লেট পঞ্চাশ টাকা, তাই তো ভাই বললো আর কি। তারপরে প্রচন্ড ভিড় মেনটেন করে আসতেছি, মানে বের হয়ে আসতেছি আর কি। বের হয়ে আসার পথে দেখুন কি ভিড়, কি অবস্থা একদম। তারপরে অবশেষে চলে আসলাম সেই পানের দোকানে, এখানে বিভিন্ন রকম পান পাওয়া যায়। তারপরে চলে আসলাম তারপরে চলে আসলাম আচার। দেখুন কত রকমের আচার পাওয়া যায় এখানে, কত সুন্দর করে তারা রাখছে বিক্রি করার জন্য। দেখুন কত সুন্দর, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ রকমের আচার পাওয়া যায়। কত সুন্দর দেখুন, আচারের প্রাইস লিস্টে পিছনে দেওয়া আছে অথবা ওদেরকে। তারপর এই যে নাকরদোলা, এত পরিমাণ গরম যে বলে বোঝানোর মতো না, যার কারণে আমি একটু গাছের ছায়ায় চলে আসলাম। তোমার ওই সাইডে হলো মেলা, এটা হলো নাকরদোলা ফুল ফ্রেম মেলার সাইডে আমি আছি বর্তমানে। একটু হাওয়া খেতে আসলাম আর কি। অনেক ঘামে অবস্থা শেষ, দেখতে দেখে বোঝা পারছেন আর কি তোমরা কি অবস্থা। এটা হলো মেলার ফুল ফ্রেম, দেখুন শুরু থেকে লাস্ট পর্যন্ত একদম উপর থেকে ভিডিও করতেছি আমি। আমার যেহেতু ড্রোন নেই, যার কারণে এভাবে ফুল ফ্রেম দেখানোর চেষ্টা করতেছি শুরু থেকে লাস্ট পর্যন্ত। এটাই ছায়া থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মূল ফ্রেম মেলার। অনেক স্ক্রিন টাচ
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
হাজার টাকা কম, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
তারপরে মেয়েদের মাথার কি যেন বলে এগুলা, আমি তো জানি না। দেখুন কত সুন্দর করে রাখছে।
তারপরে ভিডিওর লাস্ট পর্যায়ে সে চলে আসলাম সেই আবারও গুড্ডি পট্টি, গুড্ডি এবং ঘুড়ি পট্টি। এ হলো গুড্ডি ঘুড়ি পট্টির অবস্থা, দেখুন এই তো গুড্ডি।
তো আমার সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।